নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। খবর পড়ছি আমি মনামি দাস। আগামী 15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসাবে বিশাল র‍্যালিতে অংশগ্রহণ করেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। মঙ্গলবার লক্ষ্মীপুর মহকুমা শাসকের উদ্যোগে লক্ষ্মীপুর হাসপাতাল চত্বর থেকে র‍্যালিটি যাত্রা শুরু করে ফুলেরতল বরাক সেতু পর্যন্ত এসে পুনরায় লক্ষ্মীপুর আর্ল হায়ার সেকেন্ডারি স্কুলে গিয়ে সমাপ্ত হয়। উক্ত র‍্যালিতে মহকুমা শাসক এস থাউসেন, মহকুমা পুলিশ প্রধান পার্থপ্রতিম দোয়ারা, লক্ষ্মীপুর পৌরসভার চেয়ারম্যান মৃণালকান্তি দাস সহ বিভিন্ন সরকারি বিভাগের কর্মী সহ ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। পরে তারা স্বাধীন দিবস পালনে একতার বার্তা দিয়ে শপথ গ্রহণ করেন। শপথ বাক্য পাঠ করেন লক্ষ্মীপুর পৌরসভার বড়বাবু অসীম দাস। অন্যদিকে লক্ষ্মীপুর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এক বিশাল বাইক র‍্যালি বের করা হয়। উক্ত র‍্যালিটি লক্ষ্মীপুর আর্ল হায়ার সেকেন্ডারি স্কুলের সারদাচরণ খেলার মাঠ থেকে যাত্রা শুরু করে ফুলেরতল বাজার, মার্কুলিন, পয়লাপুল পালরবন্ধ হয়ে পুনরায় লক্ষ্মীপুর শহরে ফিরে আসে। উক্ত র‍্যালিতে লক্ষ্মীপুরের এসডিপিও পার্থপ্রতিম দোয়ারা, লক্ষ্মীপুর থানার ওসি কমলেশ সিং সহ অন্যান্য পুলিশ কর্মীরা অংশগ্রহণ করেন।
दिवाली, वो खेल रहे।
হর ঘর তিরঙ্গা কার্যসূচির এই মিছিল এখানে সমাপ্ত করা হচ্ছে।
যে
অঙ্গীকার করিতেছি যে
আমি তিরঙ্গা উত্তোলন করব।
আমি তিরঙ্গা উত্তোলন করব।
আমাদের স্বাধীনতা সংগ্রামী
আমাদের স্বাধীনতা সংগ্রামী
এবং সাহসী যোদ্ধাদের
এবং সাহসী যোদ্ধাদের
আত্মাকে সম্মান জানাবো।
আত্মাকে সম্মান জানাবো।
এবং ভারতের অগ্রগতি ও উন্নয়নের জন্য নিজেকে উৎসর্গ করিব।
ভারতের অগ্রগতি
নিজেকে উৎসর্গ করিব। আজকে যে আমরা এই র‍্যালি করে আসলাম, সত্যি আমরা ভাবতে পারিনি দুপুর 12টা অবধি যে মানুষের ভিতরে দেশপ্রেম নিয়ে এরকম একটা উদ্দীপনা আছে। আমরা সবাইকে নিমন্ত্রণ করেছি, যেহেতু এটা আমরা সিভিল এসডিও এবং লক্ষ্মীপুর পৌরসভা উদ্যোগ নিয়ে সেই মিছিলের আয়োজন করেছে। প্রত্যেক পৌরসভার প্রত্যেক সদস্য এবং সিভিল এসডিওর প্রত্যেক স্টাফ যেরকমভাবে একত্রিত হয়ে এই প্রোগ্রামকে সাকসেস করেছিলেন, সাকসেস করাতে চেয়েছিলেন, সেই অনুযায়ী সাকসেস হয়েছে। তখনই বলছি হয়েছে যে আজকে আমাদের এই দুপুরবেলা এত রৌদ্র, এত গরম, টেম্পারেচার নাই করেও 36-37 ডিগ্রি হবে, এর মধ্যে যে আমরা যে স্কুলগুলোকে আমন্ত্রণ জানিয়েছে, সেই আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এই কচি কচি ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যেভাবে ওরা উপস্থিত হয়েছে, সত্যি এটা একটা স্বীকারিত করতে হয়। এবং আমরা ছোটো থাকতে এইসব স্কোপ পাইনি। আজকালকার ছেলেরা যে দেশভক্তি বলতে কি বোঝানো হচ্ছে বা কি বোঝানো হবে, এটা সত্যি তাদের জীবনের অনেক একটা উপকৃত হবে, ওরা বুঝতে পারবে। আমরাও ছোটো থেকে বড় হয়েছি এই লক্ষ্মীপুরে, এরকম কোনো প্রোগ্রাম ছিল না, কিচ্ছু ছিল না। সেটা খালি দোকানে একবার 15 আগস্টের দিন ফ্ল্যাগ তোলা হতো। কিন্তু এখন সরকার দিয়েছে যে প্রত্যেকের ঘরে ঘরে, শুধু ব্যবসায়িক প্রতিষ্ঠানে, প্রত্যেকের ঘরে ঘরে ফ্ল্যাগ হোস্টিং হবে 3 দিন, 13, 14, 15। 15 তারিখ বিকালে সেটা নামিয়ে দেওয়া হবে। এবং আমাদের ডাকে যারা স্বতঃস্ফূর্তভাবে এসেছেন, সবার প্রতি আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা স্বীকার করছি যে প্রত্যেকটা ডিপার্টমেন্ট লক্ষ্মীপুরের এসে আমাদের এখানে যোগ দিয়েছে। আলাদা করে কেউ নাম বলছি না, প্রত্যেকটা ডিপার্টমেন্ট এখানে এসেছে সবাই, সবাই একদম ভালো সংখ্যকভাবে উপস্থিত হয়েছে, প্রত্যেকটা স্কুল এসেছে। সবাইকে সিভিল এসডিও এবং মহকুমা লক্ষ্মীপুর মিউনিসিপ্যালিটি তরফ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।